সম্পূর্ণ নতুন নিউ কালেকশন। এই যে দেখেন গাইস,
হ্যালো গাইস, ফাইনালি আমি চলে আসলাম ফার্স্ট চয়েস অনলাইন মেগা শপে।
এই যে দেখেন ভাই, আমি আবারও চলে আসছি first choice online mega shop থেকে। শুধুমাত্র দুইটা করে কালার, জর্জেট ওড়না থাকবে, সুতির ওড়না থাকবে। জি,
ভাইয়া, আপনাদের শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর, ইসলামখাঁ জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, লিফটের তিন, সিঁড়ি চতুর্থ তলা।
ওকে,
যেগুলো পূজা উপলক্ষে নতুন নতুন কালেকশন চলে আসছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট পাঠাবেন, আমরা ইনশাল্লাহ রেটগুলো বলে দেবো।
তো অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, সেটাতে আপনারা যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টের প্রাইসগুলো জেনে নিতে পারছেন।
ওড়নাটা কিন্তু এই যে পিওর ওড়না, ঠিক আছে, সম্পূর্ণ পিওর ওড়না। পিওর ওড়নাটা কিন্তু এই যে বিশাল বড় ওড়নাটা, এই যে ওড়না। এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট কালেকশন, যেটা এখন বর্তমানে নিচে ইন্ডিয়ান জর্জেট, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা ইন্ডিয়ান জর্জেট কালেকশন। হাতের কাপড়টা কিন্তু খুব গর্জিয়াস একটা কাজ করা, আর শুধুমাত্র দুইটা কালার, জর্জেট ওড়নারও কালার শুধুমাত্র দুইটা দুইটা কালার, ফুল জর্জেটের উপরে কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা ওড়নাটা, বিশাল বড় ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে, শুধুমাত্র দুইটা করে কালার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে থাকবে আমাদের ধামাকা কালেকশন, যেগুলো পূজা উপলক্ষে নতুন নতুন কালেকশন চলে আসছে। আপনারা পূজা উপলক্ষে যারা ব্যবসা করতে চান তারা নতুন নিউ কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট কালেকশন, যেটা এখন বর্তমানে নিচে ইন্ডিয়ান জর্জেট, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা একটা পার্টি ড্রেস। এই যে দেখেন ভাই, দেখেন খুব সুন্দর একটা ইন্ডিয়ান জর্জেট কালেকশন। এটা কিন্তু আপনার এই যে দেখেন হাতার হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা কিন্তু খুব গর্জিয়াস একটা কাজ করা। আর ফুল বডিটা দেখেন, ফুল বডি জুড়ে কিন্তু এই যে দেখেন স্টোন এবং এমব্রয়ডারি সিকোয়েন্স বিভিন্ন রকমের ইয়া দিয়ে জর্জেট পার্টি ড্রেস এটা, ঠিক আছে। এই যে আপনার ওনার দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা খুব সুন্দর একটা দুপাট্টা, এটা কিন্তু আপনার ফুল জর্জেটের উপরে কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা ওনাটা, কিন্তু এটা সম্পূর্ণ পার্টি ড্রেস, ঠিক আছে। এটা কালার থাকবে অনলি মাত্র চারটা কালার। এই যে দেখেন চারটা কালার দেখেন, চারটা কালার কিন্তু খুব সুন্দর। আপনারা চাইলে আপনার পূজা উপলক্ষে সর্বনিম্ন আপনি এই চার পিস নিয়েও বিজনেস শুরু করতে পারবেন। ওকে গাইস, আমি এখন চলে যাচ্ছি আবারও বুটিক্স আইটেম, যেখানে আমার সব সর্বনিম্ন যে বুটিক্স আইটেমগুলো চারটা করে কালার হয়, আমাদের এগুলো চারটা করে নিতে হয়। আর পূজা উপলক্ষে এগুলো আপডেট একবার নতুন নিউ কালেকশন। এই যে দেখেন আপনি যেটা দেখাচ্ছি এটা সাদাবাহার বুটিক্সের একটা কালেকশন। এই যে দেখেন সাদাবাহার বুটিক্সের কালেকশন, সম্পূর্ণ নতুন নিউ, একবারে নিউ কালেকশন। আপনারা পূজা উপলক্ষে নতুন নিউ কালেকশন ছাড়া আমি কোনো ডিজাইন দেখাচ্ছি না আপনাদেরকে।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না ভাই। এই যে দেখেন খুব সুন্দর একটা ওড়না, এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটা কিন্তু ফুল ওড়নাটা কিন্তু কাজ করা ভাইয়া। এই যে দেখেন ফুল ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক ওড়না এবং কাজ করা, ঠিক আছে। এই যে কালার গুলো দেখেন, কালার কিন্তু এক, এই যে দুইটা, এই তিনটা, চারটা কালার, ঠিক আছে। চারটা কালার কিন্তু খুব সুন্দর। এখন আমি কাজ চলে যাচ্ছি এখানে জমজম কটন লোন থ্রি পিস নিয়ে, যেগুলো আপনি ওড়না পাবেন পিওর ওড়না, ওড়না পাবেন সুতির ওড়না, গরমের জন্য আরাম কাপড়। এগুলো কালার থাকবে দুইটা করে, প্রায় ডিজাইন আছে একশোর উপরে। দেখেন এখন বর্তমানে যেটা দেখাচ্ছি এটা হলো সুতির ওড়না ড্রেস, জমজম কটন। আপনারা দেখেন একবার নতুন কালেকশন, নতুন আপডেট নিউ কালেকশন। এই যে দেখেন সম্পূর্ণ নতুন নিউ কালেকশন। এই যে দেখেন গাইস, এই যে দেখেন, ঠিক আছে, পাকিস্তানি স্টাইলের এই ড্রেসটা কিন্তু খুব দারুণ একটা ড্রেস। এই যে দেখেন সম্পূর্ণ নতুন নিউ কালেকশন এটা। এই যে ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, হাতার স্লিভসের কাপড়টা দেখেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে। এই যে পাঁচ হাতি নামাজি ওড়না, নামাজি ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না। এই যে দেখেন কালার কিন্তু আপনাদেরকে আমি আবার বলতেছি শুধুমাত্র দুইটা করে কালার, শুধুমাত্র দুইটা করে কালার, জর্জেট ওড়না থাকবে, সুতির ওড়না থাকবে, ঠিক আছে। এই যে এখন বর্তমানে যেটা দেখাচ্ছি এটা হলো জর্জেট ওড়না, ঠিক আছে। এটাও কিন্তু জমজম কটন লোন থ্রি পিস। গাইস আপনারা দেখেন এটা কিন্তু জমজম কটন লোন থ্রি পিস, এটা কিন্তু জর্জেট ওড়না থাকবে, ওড়নাটা কিন্তু থাকবে জর্জেট। এই যে দেখেন, ঠিক আছে। এই যে আপনার নাম ইয়েটা দেখেন এখানে জমজম কটন, এই যে দেখেন জমজম সুইস কটন, ঠিক আছে। এটা কিন্তু ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু খুব দারুণ একটা প্রিন্ট দিলাম। এই যে দেখেন, এই যে প্রিন্টটা খুব সুন্দর। আর ওড়নাটা কিন্তু এই যে পিওর ওড়না, ঠিক আছে, সম্পূর্ণ পিওর ওড়না। পিওর ওড়নাটা কিন্তু এই যে বিশাল বড় ওড়নাটা, এই যে ওড়না দেখেন, ঠিক আছে। এটারও কালার শুধুমাত্র দুইটা করে কালার। এই যে দেখেন শুধুমাত্র দুইটা কালার, জর্জেট ওড়নারও কালার শুধুমাত্র দুইটা দুইটা কালার। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো জমজম কটনের মাঝে সুতি সুতির ওড়না, ঠিক আছে। এই যে দেখেন সম্পূর্ণ সুতির ওড়না, এই যে দেখেন জমজম কটনের মধ্যে সম্পূর্ণ সুতির ওড়না। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এটারও কালার শুধুমাত্র দুইটা কালার পাবেন, শুধুমাত্র দুইটা কালার পাবেন, ঠিক আছে। এটারও কিন্তু ওড়নাটা কিন্তু পাঁচ হাতি নামাজি ওড়না, বিশাল বড় ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। এটার কালারও শুধুমাত্র দুইটা করে কালার, শুধুমাত্র দুইটা করে কালার। তো আপনারা গাইস এই যে এই পাশে আমার দোকানটা কিন্তু আপনি দেখেন, এখানে কিন্তু হাজার হাজার ডিজাইনের থ্রি পিস আছে। এখানে আমাদের এখানে সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা থেকে এখানে এসে আমরা এখান থেকে সেল করি। তার এখানে ইনশাল্লাহ আমাদের কিন্তু ডিজাইনের শেষ নাই, আরো অনেক ডিজাইন আছে। Indian cotton, Indian georgette, boutique item বলেন, সুতি লোন বলেন, তারপর সিকোয়েন্সের ড্রেস বলেন, মানে বিভিন্ন রকমের ড্রেস আমাদের এখানে আছে। তো আমাদের এখানে আসলে ইনশাল্লাহ সব ধরনের কোয়ালিটি পাবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা ইসলামপুর, ইসলাম খাঁ জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, লিফটের তিন, সিদ্ধি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা না চিনলে ফোন করবেন, আমরা যাই নিয়ে আসবো।